আপনি কি চান আরবি ভাষায় অনর্গল কথা বলতে? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি এমন একটি ভিডিও যেটা একবার মন দিয়ে দেখলেই আপনি আরবি ভাষায় যে কোনো বাক্যে সহজে কথা বলতে পারবেন। হয়তো এখন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই একটি ভিডিওই হতে পারে আপনার ভাষা শেখার টার্নিং পয়েন্ট। তাই আপনাকে অনুরোধ করছি একটু ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ যেটা আপনি খুঁজছেন সেটা হয়তো লুকিয়ে আছে শেষের দিকেই। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। রান্নাঘর অর্থ মাতবাক। রান্নাঘর এর আরবি অর্থ হচ্ছে মাতবাক। বাবুর্চি অর্থ তাব্বাক। বাবুর্চি এর আরবি অর্থ তাব্বাক। আলমারি অর্থ দোলাপ। আলমারি এর অর্থ দোলাপ। গ্যাসের চুলা অর্থ ফুরন। গ্যাসের চুলা এর আরবি অর্থ ফুরন। গ্যাস এর অর্থ হচ্ছে গ্যাস। গ্যাস এর আরবি অর্থ হচ্ছে গ্যাস। গ্যাসের বোতল এর অর্থ হাম্বুবা। গ্যাসের বোতল এর আরবি অর্থ হচ্ছে হাম্বুবা। গ্যাস লাইট অর্থ ওল্লা। গ্যাস লাইট এর আরবি অর্থ হচ্ছে ওল্লা। গ্লাস অর্থ কূপ। গ্লাস এর আরবি অর্থ হচ্ছে কূপ। কাপ এর অর্থ হচ্ছে ফিনজান। কাপ এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। মগ অর্থ মাগ্রাফ। মগ এর আরবি অর্থ হচ্ছে মাগ্রাফ। প্লেট অর্থ সাহান। প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান। লম্বা প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান তাওয়েল। লম্বা প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান তাওয়েল। গোল প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান দোয়ায়ের। গোল প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান দোয়ায়ের। বাটি বা পেয়ালা এর অর্থ হচ্ছে তাসা। বাটি বা পেয়ালা এর আরবি অর্থ হচ্ছে তাসা। চামচ অর্থ গ্যাপসা। চামচ এর আরবি অর্থ হচ্ছে গ্যাপসা। কাঁটা চামচ এর আরবি অর্থ হচ্ছে চৌকা। কাঁটা চামচ এর আরবি অর্থ হচ্ছে চৌকা। চাকু এর অর্থ সিক্কেন। চাকু এর আরবি অর্থ হচ্ছে সিক্কেন। কেসি অর্থ মাগাস। কেসি এর আরবি অর্থ হচ্ছে মাগাস। হাড়ি পাতিল এর আরবি অর্থ হচ্ছে কিদর বা গিদার। হাড়ি পাতিল এর আরবি অর্থ হচ্ছে কিদর বা গিদার। ঢাকনা অর্থ গাতা। ঢাকনা এর আরবি অর্থ হচ্ছে গাতা। ফ্রাই প্যান এর আরবি অর্থ হচ্ছে মিগলা। ফ্রাই প্যান এর আরবি অর্থ হচ্ছে মিগলা। কেটলি এর অর্থ হচ্ছে গড়ি বা গলাইয়া। কেটলি অর্থ হচ্ছে গড়ি বা গলাইয়া। বালতি অর্থ সতল। বালতি এর আরবি অর্থ সতল। প্রেসার কুকার এর আরবি অর্থ হচ্ছে কিদর দগত। প্রেসার কুকার এর আরবি অর্থ হচ্ছে কিদর দগত।
তরকারি সোলার যন্ত্র এর আরবি অর্থ হচ্ছে মিপসারা। তরকারি সোলার যন্ত্র এর আরবি অর্থ হচ্ছে মিপসারা। কাটিং বোর্ড এর আরবি অর্থ হচ্ছে লৌহ তাকতিম। কাটিং বোর্ড এর আরবি অর্থ হচ্ছে লৌহ তাকতিম। ফ্রিজ অর্থ তাল্লাজা। ফ্রিজ এর আরবি অর্থ হচ্ছে তাল্লাজা। ট্রে অর্থ তিনসি। ট্রে এর আরবি অর্থ হচ্ছে তিনসি। রান্নাঘরের তোয়ালে এর আরবি অর্থ হচ্ছে ফোতা। রান্নাঘরের তোয়ালে এর আরবি অর্থ হচ্ছে ফোতা। ময়লা আবর্জনা এর অর্থ জোবালা। ময়লা আবর্জনা এর আরবি অর্থ হচ্ছে জোবালা। পলিথিন অর্থ কিস। পলিথিন এর আরবি অর্থ হচ্ছে কিস। পরিষ্কার করা এর আরবি অর্থ হচ্ছে তানদিফ বা নাদাফা। পরিষ্কার করা এর আরবি অর্থ হচ্ছে তানদিফ বা নাদাফা। সাবান অর্থ সাবুন। সাবান এর আরবি অর্থ হচ্ছে সাবুন। হ্যান্ডওয়াশ এর আরবি অর্থ হচ্ছে সাবুন ইদুই। হ্যান্ডওয়াশ এর আরবি অর্থ সাবুন ইদুই। ফ্ল্যাক্স অর্থ মাত্তারা। ফ্ল্যাক্স এর আরবি অর্থ হচ্ছে মাত্তারা। গরম অর্থ হার। গরম এর আরবি অর্থ হচ্ছে হার। ঠান্ডা অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ হচ্ছে বারিদ। ব্লেন্ডার মেশিন এর আরবি অর্থ হচ্ছে খাল্লাত। ব্লেন্ডার মেশিন এর আরবি অর্থ হচ্ছে খাল্লাত। ওভেন এইটার অর্থ হচ্ছে হারমাকিনা বা ওভেন। ওভেন এর অর্থ হারমাকিনা অথবা ওভেনই বলা হয়। পানির পাত্র এর অর্থ জাররাতুন। পানির পাত্র এর আরবি অর্থ হচ্ছে জাররাতুন। পানির ফিল্টার এর আরবি অর্থ হচ্ছে বাররাদ ময়া। পানির ফিল্টার এর আরবি অর্থ হচ্ছে বাররাদ ময়া। বেসিন অর্থ মাকসালা। বেসিন এর আরবি অর্থ হচ্ছে মাকসালা। সিঙ্ক অর্থ হৌদ। সিঙ্ক এর আরবি অর্থ হচ্ছে হৌদ। পানির নলকা এর অর্থ আরবি অর্থ হচ্ছে সুনবুর। পানির নলকা এর আরবি অর্থ হচ্ছে সুনবুর। ধোয়া অর্থ গাছেল। ধোয়া এর আরবি অর্থ হচ্ছে গাছেল। আগুন অর্থ নার। আগুন এর আরবি অর্থ হচ্ছে নার। টেবিল অর্থ তাওলা। টেবিল এর আরবি অর্থ হচ্ছে তাওলা। ডয়ার অর্থ দুরুজ। ডয়ার এর আরবি অর্থ হচ্ছে দুরুজ। খাবার এর অর্থ হচ্ছে আক্কেল বা তো আম। খাবার এর আরবি অর্থ হচ্ছে আক্কেল বা তো আম। নাস্তা অর্থ ফুতুর। নাস্তা এর আরবি অর্থ হচ্ছে ফুতুর। দুপুরের খাবার এর অর্থ হচ্ছে গাদা। দুপুরের খাবার এর আরবি অর্থ হচ্ছে গাদা। রাতের খাবার এর আরবি অর্থ হচ্ছে আশা। রাতের খাবার এর আরবি অর্থ হচ্ছে আশা।
আমি এটা পারবো, এর আরবি অর্থ হচ্ছে আনা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, হাদা অর্থ এটা। আমি এটা পারবো, এর আরবি অর্থ হচ্ছে আনা ইকদার হাদা। আমি এটা পারবো না, এর আরবি অর্থ হচ্ছে আনা মা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, ইকদার অর্থ পারা, হাদা অর্থ এটা। আমি এটা পারবো না, এর আরবি অর্থ আনা মা ইকদার হাদা, আনা মা ইকদার হাদা। তোমার কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তুমি। তোমার কি সমস্যা, এর আরবি অর্থ এস মুশকিলা ইনতা, এস মুশকিলা ইনতা। কি সমস্যা আমাকে বলো, এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা কালামনি। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, কালামনি অর্থ আমাকে বলো। কি সমস্যা আমাকে বলো, এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা কাল্লামনি। তুমি ভয় পাচ্ছ কেন? এর আরবি অর্থ হচ্ছে লেশ খোফ ইনতা। এখানে লেশ অর্থ কেন, খোফ অর্থ ভয় পাওয়া, ইনতা অর্থ তুমি। তুমি ভয় পাচ্ছ কেন, এর আরবি অর্থ হচ্ছে লেশ খোফ ইনতা, লেশ খোফ ইনতা। ভয় পেও না, এর অর্থ হচ্ছে লাত খোফ। এইখানে লাত অর্থ না, খোফ অর্থ ভয় পাওয়া। ভয় পেও না, এর আরবি অর্থ হচ্ছে লাত খোফ। ভয় নেই আমি আসি, এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আনা মৌজুদ। এখানে মাফি খোফ অর্থ ভয় নেই, আনা মৌজুদ অর্থ আমি আসি। ভয় নেই আমি আসি, এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আনা মৌজুদ, মাফি খোফ আনা মৌজুদ। আমি এটা পছন্দ করি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, হুব্বুন অর্থ পছন্দ, হাদা অর্থ এটা। আমি এটা পছন্দ করি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মা হুব্বুন হাদা, আনা মা হুব্বুন হাদা। আমি এটা পছন্দ করি, এর আরবি অর্থ হচ্ছে আনা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ পছন্দ, হাদা অর্থ এটা। আমি এটা পছন্দ করি, এর আরবি অর্থ হচ্ছে আনা হুব্বুন হাদা, আনা হুব্বুন হাদা। আমাকে একটু হেল্প করো বা সাহায্য করো, এর আরবি অর্থ হচ্ছে সাউই সোয়াইয়া মুসাআদা আনা। এখানে সাউই অর্থ করা, সোয়াইয়া অর্থ একটু, মোসাওয়াদা অর্থ হেল্প বা সাহায্য, আনা অর্থ আমি। আমাকে একটু হেল্প করো, এর আরবি অর্থ হচ্ছে সাউই সোয়াইয়া মুসাআদা আনা, সাউই সোয়াইয়া মুসাআদা আনা।
আমার কাছে টাকা নাই, এর আরবি অর্থ হচ্ছে ইন্দে মাফি ফুলুস। এখানে ইন্দে অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আমার কাছে টাকা নাই এর আরবি অর্থ হচ্ছে ইন্দে মাফি ফুলুস। আমার কাছে টাকা নাই এর অর্থ ইন্দি মাফি ফুলুস। আমার কাছে টাকা আছে এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস। এখানে ইন্দি অর্থ আমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আমার কাছে টাকা আছে এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস। আমার কাছে টাকা আছে এর আরবি অর্থ ইন্দি ফি ফুলুস। আমি বুঝেছি এর আরবি অর্থ হচ্ছে আনা ফাহেমতু। এখানে আনা অর্থ আমি, ফাহেমতু অর্থ বুঝেছি। আমি বুঝেছি এর আরবি অর্থ আনা ফাহেমতু। আমি বুঝেছি এর আরবি অর্থ আনা ফাহেমতু। আমি বুঝিনি এর আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহেম। আমি বুঝিনি এর আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহেম। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, ফাহেম অর্থ বোঝা। আমি বুঝিনি এর আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহেম। আমি বুঝিনি এর আরবি অর্থ আনা মা ফাহেম। তুমি কি করছো এর আরবি অর্থ হচ্ছে এস সাউই ইনতা। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। তুমি কি করছো এর আরবি অর্থ হচ্ছে এস সাউই ইনতা। তুমি কি করছো এর আরবি অর্থ এস সাউই ইনতা। এখনকার দায় এখানকার দায়িত্বে কে? এটার আরবি অর্থ হচ্ছে মিনু মাসুল হেনা। এখানে মিনু অর্থ কে, হেনা অর্থ এখানে, মাসুল অর্থ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। এখানকার দায়িত্বে কে এর আরবি অর্থ হচ্ছে মিনু মাসুল হেনা। এখানকার দায়িত্বে কে এর আরবি অর্থ হচ্ছে মিনু মাসুল হেনা। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি আরবিতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।